হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Hasina pic Islamic নতুন আর একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেলা এগারোটা বাজে, তো আমি রান্নার কাজে চলে আসলাম। তো সকাল থেকে কী কী রান্না করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে এখানে বাটা মাছের ঝোল একদমই রেডি। তো এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর আবার কী করি না করি সব কিছু শেয়ার করবো। তো এখানে বিকালে ভাবলাম একটু চানা মশলা রান্না করি, তা তার জন্য এখানে প্রথমে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ওর মধ্যে দুটি এলাচ দিয়ে দিয়েছি মুখ ফাটিয়ে, তারপরে তেজপাতা, গোটা মশলা যা লাগবে সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে। দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটা পেঁয়াজটা একটু ভালোভাবে ফ্রাই করে নেব, হালকা ফ্রাই করে নেব। তারপরে কি করি না করি সব কিছু দেখাবো আপনাদেরকে, তো সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন অল্প ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করছি পরিমাণ মতো। আদা রসুনটা অবশ্যই মাথায় রাখতে হবে, বেশি যেন না পড়ে যায়, বেশি পড়ে গেলে ভালো লাগবে না। পরিমাণ যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। তো আদা রসুনটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো দুটি টমেটো কুচি। তো টমেটো কেটে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দুটি টমেটো কুচি। এবারে টমেটোটা একটু নাড়াচাড়া করব, করে ভালোভাবে একটু সিদ্ধ মতো করে নিব। টমেটো মোটামুটি দুই চার মিনিট মতো আমি ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে টমেটোটা অল্প একটু বয়েলও হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। অল্প একটুখানি দিয়ে দিলাম, বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে ভালো হবে না, অল্প দিতে হবে যাতে ধনিয়া পাতার এটা পড়ে। আর তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপরে এবারে গোটা তারপরে যেটা প্রয়োজন সেগুলো দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে ধনিয়া গুঁড়ো দিলাম, তারপরে এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, সমস্ত মশলা এখানে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দরভাবে। যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি এটাতে কিছু অ্যাড করব না। আবার একটু দিয়ে দিলাম গরম মশলা। তারপরে আমি একটা বাড়িতে মশলা তৈরি করে রেখে দিয়েছি, সেটা এলাচ, দালচিনি, লবঙ্গ সব কিছু ওই মশলাতে আছে, আমি বাড়িতেই ওইভাবে দিই। আমি মাংস রান্না করলে ওই মশলাটা ব্যবহার করি। তো আপনারা কে কে এইভাবে মশলা বাড়িতে তৈরি করেন? গরম মশলা কিনে আনি, বাট আমি নিজেও একটা মশলা তৈরি করে দিই। তো দেখতেই পাচ্ছেন এখানে একদম মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখানে চানা মশলা দিয়ে দিয়েছি। এটা আমি প্রেশারে দিয়ে চারটি মতো সিটি দিয়ে নিয়েছি। একদম বয়েল হয়ে গেছে, বেশি নরমও হয়নি, বেশি শক্তও নয়, মিডিয়াম মতো। তো এটা এবারে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কষিয়ে কষিয়ে তো দেখতে থাকুন এরপরে আমি কি করি না করি। অনেক সময় ভাবি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি রান্না করি না করি সেগুলো দেখাবো, বাট টাইম হয়ে ওঠে না। যে যতটুকু পারি ততটুকু ক্যামেরা বন্দি করি।
এটা এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করবো, আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু মশলা দিয়েছি এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে, মিক্স না করলে এক জায়গায় মশলা জমা হয়ে থাকবে, গালে পড়লে ভালো লাগবে না। তো এই তো মোটামুটি আমার চানা মশলা কমপ্লিট হয়ে গেছে সন্ধ্যের বেলা খাওয়ার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো থাকে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।